ভাই শীতে তো গরম পানি দরকার, কয় মিনিট আপনি গরম হবে?
জি ভাই, আর ক মিনিট মানে সেকেন্ডে গরম পানি, এই যে সেকেন্ডে আপনি মিনিট লাগ দিচ্ছেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন ধোয়া দেখেন আপনি, আপনি দেখেন না রে ভাই, আরে ভাই দেখেন না রে ধোয়াটা কিভাবে উঠে দেখেন একটু।
সেকেন্ডেই গরম পানি, এত ধোঁয়া উঠতেছে ভাই, এটা তো পানির কল দেখা যায় শুধু,
আহ এটা পানির কল, এই যে দেখাচ্ছি আপনাকে। আর পানিগুলা চা, এই যে দেখেন, এই যে দেখেন সঙ্গে সঙ্গে, এই যে দেখেন আপনি একবারে চা পানি গরম মানে চা খাবো আমি একবারে, এখন নগদে চা খাবো আমি, সেকেন্ডে চা বানা দিবে আপনাকে একবারে সেকেন্ডে,
আবার ধোঁয়া উঠতেছে, সঙ্গে সঙ্গে পানি গরম। আচ্ছা, মানে এই কল যদি থাকে তাহলে গিজারের লাগবে না।
কোনো দরকার নেই। একটা গিজার যে ফিটিং এ যে টাকা নিব ওই টাকা দিয়ে আপনি কল গিজার কিনতে পারবেন আপনার, একবারে ইনস্ট্যান্ট গরম পানি।
হুম, মানে ছাড়ার সাথে সাথেই পানি গরম, মানে
মনে করেন দেশ গ্রামে অনেক মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা, সকালবেলা আপনি উজু করতে পারে না, পানি খেতে পারে না, গোসল করতে পারে না, ওদের জন্য সবচেয়ে বেস্ট।
হুম হুম
আর আমি মনে করি দেন যেভাবে শীত পড়তেছে এখন ঢাকার বাইরে, কিন্তু আমি নিজে ভাই গরম পানি ছাড়া গোসল করতে পারি না।
আচ্ছা, হ্যাঁ,
তো গরম পানি যদি ইনস্ট্যান্ট গরম পানি দরকার হয়, সঙ্গে সঙ্গে গরম পানি আপনি পাবেন আপনি একবার ইজি সিস্টেমে।
হুম হুম আচ্ছা, এটা চালাবো কেমনে ভাই?
যে দেখেন ইলেকট্রিক লাইন দিবেন, আর এগুলো সিস্টেম একবার যে মনে করেন এটা কল, বাথরুমে যে কলটা আছে একবার ইজি সিস্টেম, জাস্ট কলটা গুলি কলের জায়গাটা লাগাবেন।
হুম হ্যাঁ, হুম
এই যে দেখেন আমরা এখানে লাগাই দেখাই দিয়ে দেখছি, কলের জায়গায় যা সেটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কলটা খুলে দিবেন, মনে করেন এটা কল, এই কলটা খুলে কলের জায়গাটা ফিটিং করবে,
আচ্ছা, মানে কলের জায়গায় এই কলটা লাগাই দিব, লাগানোর জন্য সবকিছু দিছেন তো?
এই কলটা লাগাই দিবেন, আর কিছু না। একবার এই যে এগুলো কিছু না, এই যে একটা ক্যালাম দিয়ে দিচ্ছে, এগুলো স্টিলের ফিনিয়াম কিন্তু একটু দেখা দিই, এই যে এগুলো স্টিলের কিন্তু, এগুলো একবার পুরো এসএস এর, এই যে এসএস এর এগুলা পুরো এসএস এগুলো, এগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফুল এসএস। আচ্ছা, হুম আচ্ছা, লাগানোর পরে তারপর হচ্ছে কারেন্টের লাইন দিব নাকি আগে পানি ছাড়বো, কোনটা?
যা সেটা এই যে যেখানে লাগাই হেড ট্যাপ দিয়ে একটু লাগাই দিবেন, আর কিছু না। না না, লাগানোর মেশিনটা আগে লাগাবেন, লাগানোর পরে আগে দেখেন আমি একটু বুঝে দিচ্ছি, আপনি এভাবে সারাক্ষণ রাখেন, কোনো সমস্যা নাই।
হুম, বুঝিয়ে দেন। এখন তো বন্ধ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এই যে কোল্ডের দিকে দিলে হচ্ছে নর্মাল পানি বের হবে।
আপনি এটা কিন্তু হট অ্যান্ড কুল, ঠান্ডার দিনে ঠান্ডা, গরমের দিনে গরম। মনে করেন গরমের দিনে আপনার এই যে নর্মাল পানি এদিকে ছাড়িয়ে দিবেন, সারাক্ষণ নর্মাল পানি বাইরে। হ্যাঁ জি, আর এখানে দিলে বন্ধ, এখানে দিলে সঙ্গে সঙ্গে গরম পানি।
হুম, আচ্ছা, সঙ্গে সঙ্গে গরম পানি।
জি, আমি আরেকটা কথা আপনাকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনেকজনে বলে দেয় ভাই এগুলো কোনো নষ্ট হবে নি, কোনো সমস্যা হবে নি।
হুম হুম হুম
আমি বলে দিই এগুলো নষ্ট হইবার কোনো চান্স নেই।
চান্স নাই।
নষ্ট শুধু একটা কারণ হবে, মনে করেন এই যে পানি পড়ে, পানি নেই, লাইনে পানি নেই, আপনি যদি ইলেকট্রিকের সুইচ দিয়ে দেন তাহলে এটা ভিতরে একটা কয়েল আছে, কয়েলটা গরমে নষ্ট হবে।
হুম হুম কয়েল আছে। আচ্ছা,
এই ছাড়া কিচ্ছু হবে না, এই ছাড়া দশ বছরে কিচ্ছু হবে না, দশ বছরে কিচ্ছু হবে না যদি পানি পড়ে।
দশ বছরের কিছু হবে না।
পানি না পড়লে লাইন দিলেন আপনি কয়েল নষ্ট হবে।
হুম হুম আচ্ছা, মানে পানি ছাড়ার পরে আপনারা কারেন্টের লাইনটা দিলে এই কলটা সবসময় ভালো থাকবে।
জি জি জি, ভালো থাকবে।
আচ্ছা, তাহলে সব জায়গায় লাগাতে পারবো। ধরেন এখন আমি ঢাকায় ইউজ করতেছি, দেশে যাচ্ছি, দেশে শীত, তাহলে এটা তো পকেটে করে নিয়ে যেতে পারবো।
জি, পকেটে করে একবারে ছোট দিয়েছে, দেখেন প্যাকেটটা দেখছেন, এটা ব্র্যান্ড হচ্ছে ডবস।
এটা কোন ব্র্যান্ড? ড্রপস।
ডবস কোম্পানিটা কিন্তু আমেরিকান কোম্পানি কিন্তু।
আচ্ছা, ড্রপস, এটা কলটাও তো একটু বড় দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, ডবস এর কল বড়, আর অন্য কোম্পানি আছে আমার কাছে, ওগুলার কলের সাইজ গুলো ছোট হবে।
আচ্ছা হুম আচ্ছা,
ডবস হচ্ছে আমেরিকান কোম্পানির সবচেয়ে ভালোর মধ্যে এটা।
এবং পানির ফ্লোটাও কিন্তু ভালো ভাই।
জি, পানির স্পিডটা দেখছেন নি, আমরা তো জাস্ট বালতির থেকে পানি মোটর দিয়ে নিতেছি।
আচ্ছা, এই হুম হুম উপরে ট্যাঙ্কি থেকে আসবে,
যারা আসলে ওই যে মনে করেন টাঙ্গি থেকে আসবে অথবা ডাইরেক্ট লাইন থেকে আসবে, পানির স্পিড যত বেশি তত স্পিড বেশি পাবে।
হ্যাঁ হুম আচ্ছা, যেই কোনো ধরনের ওয়াশরুম, ধরেন আমার টিনের ওয়াশরুম আছে, ওইখানে হুম হ্যাঁ হুম যে কোনো জায়গায়।
আপনার টিনের ঘর কোনো সমস্যা নেই, টিনের ঘরের জন্য, তারপরে বিল্ডিং এর জন্য যে কোনো জায়গাতে এটা ফিটিং করতে পারবেন। যে যে পানিগুলো দেখেন, এই যে আমি একটু এই যে গরম পানিগুলো কিভাবে পরে দেখেন, এই
আচ্ছা হুম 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 এই দেখেন কিভাবে গরম পানি বেরোচ্ছে।
পানির ধোঁয়া কিভাবে উঠতেছে একটু দেখেন ভাই, দেখেন পানি কিভাবে ধোঁয়া উঠতেছে, দেখছেন এগুলা?
ও রে দেখেন, রাইট,
কিন্তু হাত দিতে পারবেন না, অনেক গরম হয়ে যাচ্ছে পানি, কিন্তু প্রচন্ড গরম পানি।
প্রচন্ড গরম। এইখানে দেখেন টেম্পারেচার শো করতেছে কিন্তু আবার।
জি, এগুলো বাড়বে আস্তে আস্তে, টেম্পার বাড়বে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একেবারে।
দেখছেন এগুলা একবারে গরম পানি। এই যে দেখেন পানিগুলো একবারে গরম পানি বাইরে হইতেছে, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, আহ তাইলে এইটা গরম, শীতের দিনে হচ্ছে গরম পানি।
তো এই যে মনে করেন এখন আমি আর চালাবো না, আজকে চালানোর দরকার নাই, এদিকে হচ্ছে অফ, এদিকে বন্ধ, এদিকে দিবেন নর্মাল পানি।
হুম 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 নর্মাল পানি।
যদি নর্মালে সারাক্ষণ দিয়ে লাইন রাখেন সমস্যা নেই, কিন্তু আবার এই বন্ধ করিয়ে যদি লাইন সারাক্ষণ দেন সমস্যা নাই, কিন্তু কোল্ডের মধ্যে দিবার পরে যদি পানি না থাকে তাহলে সমস্যা হবে, নাহলে এগুলো কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এই দেখেন এত বড় একটা বালতি যদি আমি গরম পানি করতে চাই, পাঁচ মিনিট পানি নিলেই তো হয়ে যাবে মনে হয়,
সেকেন্ডে পাঁচ দশ মিনিটের মধ্যে পুরো বালতি পুরো ভরে যাবে, এটা যত বড় বালতি হোক।
ভরে যাবে। আচ্ছা, আমার বাসা যদি দশতলা হয় বা নিচতলা হয়, টাঙ্কি যদি উপরে হয় নিচে হয়, কোনো সমস্যা নাই তো?
ভাইজান আপনার বিশ টাকা হলেও সমস্যা না, আবার টিনের ঘর, যাদের টিনের ঘর টিন, ওরাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে, ওরা ওরা ব্যবহার করতে পারবে।
হুম ব্যবহার করা যাবে।
আচ্ছা আমি এটা বন্ধ করি, আবার আমি বলি, আমি যেগুলো আজকে নিয়ে আসছি এগুলো সম্পূর্ণ হচ্ছে ডবস কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ড্রপস।
ডবস কোম্পানিটা হচ্ছে সম্পূর্ণ আমেরিকান কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডবসের যে পিসের যে নাট গুলো করছে এগুলো কিন্তু বাজারে কিন্তু বহুত রকমের মাল আছে, আমি কারো বদনাম করতেছি না, এটা ঠিক না বদনাম করা।
হ্যাঁ হুম হুম
আমার এগুলো কিন্তু স্টিলের মেটাল, এগুলা এগুলো সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, মেটাল, এইটা অবশ্যই দেখে নিতে হবে না?
জি, এই স্টিলটা দেখে নিবেন, আর কেনার আগে দেখবেন আপনারা আসলে কোম্পানিটা কি, এটা কিন্তু ডবস কোম্পানি লেখা আছে, কিন্তু এখানে প্যাকেটে গায়ে লেখা আছে, লেখা দেখে নিবেন।
হুম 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 লেখাই আছে।
আর লাগানোর সিস্টেম আমি আবারও বলছি একবার ইজি, কলটা খুলবেন, নর্মাল বাথরুমের কলটা খুলে কলের জায়গায় এটা লাগাবেন, কল লাগাই দিবেন, আর কিছু না।
আচ্ছা হুম কল লাগাই দিব, আর কিছুই না।
আর যাদের সিং অথবা বেসিন আছে তারা কিন্তু এগুলো ইউজ করবেন, এই যে সিঙ্কের জন্য বেসিনের জন্য আছে, জি আলাদা আছে।
হুম সিঙ্ক অথবা বেসিনের জন্য কিন্তু আলাদা আছে। তাহলে কোনটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আচ্ছা আমি এটা বলে দিচ্ছি আপনাকে। আর আমার কাছে আরো একটা কোম্পানি আছে, এটা হচ্ছে আপনার এই লোটাস।
লোটাস। আচ্ছা
কেউ যদি লোটাসটা নেন সেটা নিতে পারবে, আমার কাছে আছে লোটাসটা, একটু দাম কম আছে, লোটাসটা কলের সাইজটা একটু সাইজ একটু ছোট, ঠিক আছে না, এটা কলের সাইজে বড়, মালের বডিটা হেভি।
হুম হুম আচ্ছা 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 হুম আচ্ছা, লোটাস কত করে ভাই?
তো এটা লোটাসের দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা লোটাসের ইয়া ফ্রি, আপনার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
মাত্র পঁচিশশো টাকায় ডেলিভারি ফ্রি।
আর যদি ডবসটা নেন, ডবসটা হচ্ছে সবচেয়ে ভালো, এটার দাম হচ্ছে তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা হুম হুম বত্রিশশো টাকা।
কিন্তু শীত বেশি পড়লে এগুলোর দাম সাড়ে চার পাঁচ হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ এখনই নিতে হবে তাহলে।
এখনই নিতে হবে যারা কিনবেন, ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে
তাহলে তো একটা গিজার ফিটিং করার দামেই এই গিজার কল পাচ্ছি ভাই,
একটা ভালো গিজার ফিটিং করতে গেলে অন্তত তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগে। তো আপনি ওই টাকা দিয়ে আপনি পুরো গিজারে পাবেন, আপনি ইনস্ট্যান্ট গিজার, যেটা সঙ্গে সঙ্গে গরম পানি, বত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি।
লেগে যায়। রাইট, তাহলে এটা হচ্ছে বত্রিশশো টাকা Delivery free.
আচ্ছা এটার মধ্যে কিন্তু আরেকটা দেখাই আমি আপনাকে, একই মাল,
হুম।
সিঙ্কের।
যারা সিং অথবা বেসিনে ইউজ করবেন, অনেকজন আছে বৃদ্ধ বাবা মা আছে, বেসিনে মানে ওই যে হাত মুখ ধুয়ে ওয়াশ এটা করে অজু টজু করে, ওদের জন্য নিলে বেসিনে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
বেসিনেটা নিলে সেম দাম, কলেরটা বেসিনেটা একই দাম বত্রিশশো টাকা।
হুম বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
কিন্তু আবার আরেকটা আমার লাগছে আমার সাবার সহ, সাবার লাগে না, তারপরে কারো যদি সাবার সহ যদি নেন চা, হ্যাঁ এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ সাবার সহ।
আচ্ছা, শাওয়ার সহ। হুম, কেউ যদি চায় আর কি। আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ, Delivery charge free.
Delivery সারা বাংলাদেশে ফ্রি, একবারই যেখানে নেবেন, গ্রামে বাজারে সদরে যেখানে নেবেন।
আচ্ছা, হুম
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery.
হুম, Cash on delivery.
আর ঢাকার বাইরে ভাই কুরিয়ারে দিই, অনেকজনে অনেক লোক আছে ভাই ফোন করে অর্ডার দেয়, মাল পাঠালে মাল রিসিভ করে না।
হুম হুম হুম,
এই জন্য ঢাকার বাইরে যারা নেবেন আমাকে মাত্র তিনশো টাকা বিকাশ করবেন, তিনশো টাকা বিকাশ করবেন।
তিনশো টাকা।
আর কি বেলে আসবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমি একটু বলে দিচ্ছি।
হুম হুম,
আমার এই শোরুম হচ্ছে আমানত কুকারেজ, এই নাম্বারগুলো সবগুলো আমাদের কাছে আছে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, দেখে অর্ডার করবেন।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে আসবেন, ঢাকার নিউ মার্কেট, এটা নিউ মার্কেট যে কোনো লোকের চেনে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস মার্কেটে কাঁচা বাজার আসে ফোন করবেন আমাদেরকে, আমাদের লোকে নিয়ে আসবে।
হুম
আর যারা চেনেন বিশ্বাস বিলাসের একশো সাতাশ নম্বর দোকান, জি এই যে লেখা আছে যে বিশ্বাস বিলাস গ্রাউন্ড ফ্লোর, এটা কিন্তু নিচতলা, কিন্তু গেটে দিয়ে ঢুকতে হাতের ডাইন পাশে, ডাইন পাশে দুইটা দোকান পরে কিন্তু আমার সামনে দোকান, আপনার এখানে আসি নিতে পারেন।
হুম, একশো সাতাশ, নিচতলায়, নিচতলা, বাম ডান পাশে।
আর যারা ঢাকার বাইরে অনেক প্রবাসী ভাই আছে, মার জন্য বাবার জন্য, বৃদ্ধ এর জন্য, বাবার জন্য, মায়ের জন্য, ছেলে সন্তানের জন্য যারা নিবেন তাদের জন্য আমি এতটুকু বলবো, আপনারা ঢাকার বাইরে যারা নেবেন আমাকে মাত্র আমাকে দেখে শুনে ভিডিও করে তিনশো টাকা বিকাশ করে মাল একবার হাতে আসে।
হুম হুম হুম, নিতে চায়। হুম,
গ্রামে বাজারে সদরে যারা আসতে পারবে না, ঘর থেকে বাড়িতে পারবে না, একবার গ্রামে দিয়ে দিবে Home delivery.
হোম ডেলিভারি। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যা লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।